হ্যালো বন্ধুরা, আমি তোমাদের সব্বার প্রিয় মিষ্টি। আমার Misti mon channel এ আমার সমস্ত বন্ধুদের স্বাগত। চলে এসেছি আজকে নতুন ধরনের একদম স্ন্যাক্সের রেসিপি নিয়ে। কি বলো তো, কুমড়ো আলু দিয়ে দু ধরনের বড়া। তাহলে তোমরা দেখতে থাকো আমি কিভাবে বানাচ্ছি।
বন্ধুরা, আমি একটা গ্রেটারে করে একটু কুমড়ো কিছুটা আর একটু একটা আলু একসাথে গ্রেট করে নিয়েছি। আমি একটা পকোড়া টাইপস বানাবো, তার জন্য ঈদও চলে এসেছে, ইফতারও শেষ, কিন্তু আমি এই শেষ দিনে চাইছি একটা পকোড়া বানানোর জন্য চেষ্টা করছি। জানি না কেমন হবে, তাও চেষ্টা করছি। তোমরা প্লিজ একটু দেখো। তাহলে আমি এর মধ্যে এবার আমি নিয়ে নেব কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি নিয়ে নেব। আমি দু ধরনের বানাবো, একটা হচ্ছে গ্রেট করে আর একটা আমি সরু সরু করে কুমড়ো আর আলু কেটে রেখেছি। দু ধরনের বানাবো আজকে, তোমরা প্লিজ দেখতে থাকো। জিরে গুঁড়ো দিলাম, ধনে গুঁড়ো দিলাম, গরম মশলা গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, হলুদ গুঁড়ো। এবার আমি লবণ দিয়ে দেব, কালো জিরে দিয়ে দিলাম, কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, একটু সুজি দিয়ে দেবো। দিয়ে এবার আমি সুন্দর করে জিনিসটা মাখাবো। ধনে পাতাকে আমি হাতে কেটে কেটে নিয়েছি, হ্যাঁ, কুচো কুচো করে কাটিনি, একটু বড় বড় থাকবে। এই পকোড়াতে বড় বড় একটু ধনে পাতা ডাঁটি থাকলে কিন্তু ভালো লাগবে। এ দেখো আমার সব সুন্দরভাবে মাখানো হয়ে গেছে। এবার ওইদিকে আমার কড়াইটাও গরম হয়ে গেছে। এবার আমি পকোড়াগুলো তুলে দেব। এই পকোড়াগুলো বিকেলবেলা সসের সাথে যে কোনো, বা টমেটো কেচাপ বা ধনে পাতার চাটনি, বা যদি কেউ চায়ের সাথেও খেতে চাও তাও কিন্তু ভালোই লাগবে খেতে। যে যেরকম শেপ করতে চাও সেরকম করেই কিন্তু শেপটা করবে। ছোট করতে চাইলে করবে, আমি আমার মতো হিসাব করে আমি করছি, তোমরা তোমাদের মতো করবে, যেরকম ভালো লাগে, দেখবে ভালোই লাগবে খেতে। এই দেখো বন্ধুরা, আমি এক পিঠ হয়ে যেতে আরেক পিঠও তুলে দিয়েছিলাম। আমার দু পিঠ সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে করে তুলে নেব। এটা করতে একদমই টাইম লাগে না, একদম চটজলদি হয়ে যায়, কিন্তু খাওয়ার সময় কিন্তু খুবই মুচমুচে, খুবই টেস্টি হয়।
বিকেলবেলা স্ন্যাক্স হিসেবে কিন্তু এটা একদম পারফেক্ট। তোমরা প্লিজ একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখো। এই দেখো, বাদ বাকি যে কুমড়োগুলো ছিল সেগুলোও আমি এবার তুলে দেব। দেখো বন্ধুরা, আমি আর এক মতো বানাবো বলছিলাম, এগুলো আমি আলু আর কুমড়োকে সরু সরু করে কেটে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ। এবার আমি এর মধ্যে একটু আদা বাটা আর একটু কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেবো। যে যেমন ঝাল খাবে সেই অনুযায়ী দেবে। এবার আমি লবণ দিয়ে দিলাম, একটু জিরে বাটা দিলাম, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার সব দিয়ে দিলাম। এটা আমি বেসন দিয়ে করব। দিয়ে এবার সুন্দর করে মাখিয়ে নেব। আমি এর মধ্যে ধনে পাতা দিয়েছি, একটু কালো জিরে দেব, দিয়ে সুন্দর করে আর একটুখানি তেল দিয়ে দিলাম। দিয়ে এটাকে মাখিয়ে আমি কিছুক্ষণ রাখবো ঢাকা দিয়ে।
এই দেখো বন্ধুরা, এদিকে আমার পকোড়াগুলো এক সাইড হয়ে গেছে। এবার আমি সবকে উল্টে দেব, ওই পিঠটা যাতে হয় তার জন্য। সাবধানে করতে হবে যাতে ভেঙে না যায় আর যাতে পুড়ে না যায়।
এই দেখো বন্ধুরা, আমার এক ধরনের কুমড়োর বড়া একদম রেডি, ঠিক আছে? এবার আমি আর একটা ধরনের বড়া যে করব সেটা দেখাবো। এই দেখো, আমি মাখানো আমার হয়ে গেছে। এবার আমি কড়াইতে, তেলটাও গরম আছে, ওর মধ্যে এবার আমি তুলে দেব। আঁচটা একটু কমিয়ে দেব, কারণ এখানে আলু আর কুমড়োটা একটু বড় বড় সাইজের আছে, একটু হালকা আঁচে করতে হবে, না হলে ভেতরটা সেদ্ধ হবে না। যে যেরকম শেপ হতে, এটা যেহেতু কুমড়ো আর এর কোনো কিন্তু নির্দিষ্ট ভালোভাবে কোনো গোল শেপ কিন্তু হবে না, এটা যে কোনো একটা শেপ হতে পারে।
এই দেখো বন্ধুরা, আমার একটা পিঠ হয়ে গেছে। এবার আমি উল্টে দিচ্ছি আর একটা পিঠ। দেখো আমি বলেছিলাম না, এর কোনো নির্দিষ্ট কোনো শেপ হবে না, দেখতে কিন্তু সুন্দর লাগছে। হয়ে গেছে ভাজা, এবার আমি আস্তে আস্তে করে তুলে নিচ্ছি। এই দেখো, এটা এক ধরনের পকোড়া আর এই এক ধরনের পকোড়া। এই আমার দু ধরনের পকোড়া একদম রেডি এবং আমি সার্ভ করে নিয়েছি। দেখো, এই দেখো বন্ধুরা, আমার দু ধরনের কুমড়ো আলু দিয়ে বড়া রেডি। একটা একদম গ্রেট করে আর একটা সরু সরু করে কেটে, দেখেছো? Snacks recipe এটা। স্ন্যাক্স হিসেবে বিকেলবেলা কিন্তু ভালোই লাগবে। চায়ের সঙ্গে খেতে পারো তোমরা, যে কোনো ধনেপাতা চাটনি বা টমেটো কেচাপ বা সস তোমরা যার সাথেও এটা সার্ভ করতে পারো, কিন্তু ভালোই লাগবে। ঠিক আছে, তাহলে তোমরা আমার চ্যানেলে যারা পুরনো বন্ধুরা আছো তারা তো আমার ভিডিও দেখছো, আমাকে ভালোবাসছো এবং আমাকে রীতিমতো সাপোর্ট করেই যাচ্ছ প্রথম থেকে আজ অবধি। কিন্তু যারা নতুন নতুন আমার চ্যানেলে ভিজিট করতে আসছো, তোমরা প্লিজ আমার ভিডিওগুলো দেখো এবং যদি তোমাদের ভালো লাগে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে দেখো। কোনো কিছু স্কিপ না করে অবশ্যই কিন্তু ভিডিওগুলো দেখো। তাহলে বন্ধুরা আজকের মতো তোমাদের থেকে বিদায় নিলাম, ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকবে, সব সময় হাসতে থাকবে। টাটা।